Hello guys, welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সো আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কিসের উপর ভিডিও হতে চলেছে। সো আমার ডায়লগটা একবার হয়ে যাক।
হয়ে যাক।
সো হ্যালো বর্ধমানবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি। সো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। মাত্র আট টাকা খরচা করে তুমি কিন্তু পঁয়ষট্টি কিলোমিটার রাইড করতে পারবে। আমার কাছে রয়েছে এখন ইভি স্কুটি, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকল। তো এই স্কুটিটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ পাঁচশো, বাট এখন এখন এই মুহূর্তে দুর্দান্ত অফার রয়েছে আরবান ইলেকট্রিক হুইলস, সেটা হচ্ছে কেশবগঞ্জ চটিতে। আমি তোমাদের দেখাবো, ওয়েট ওয়েট আমি তোমাদের দেখাবো কি কি অফার আছে, কি প্রাইস আছে। তবে এইটুকু বলে রাখি, এটা আট টাকা খরচা করে তুমি পঁয়ষট্টি কিলোমিটার রাইড করতে পারবে এই স্কুটিটাতে। সেটার প্রাইস কী আছে না আছে দেখাবো, তার আগে সিনেমাটিক শট দেখে নাও। চলো, তো আমরা এখন আরবান ইলেকট্রিকে যাব, সেখানে গিয়ে দেখা হচ্ছে। চলো আগে আরবান ইলেকট্রিকে যাই। এখন আছি বর্ধমানের number one electric scooty showroom, সেটা হচ্ছে আরবান ইলেকট্রিক হুইল। তো কী কী কালেকশন রয়েছে, কি প্রাইস আছে, কি অফার আছে, পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো let's go started.
নমস্কার সবাইকে, আপনারা এসে গেছেন number one electric scooter showroom Bardhaman. আমাদের ট্যাগলাইন হচ্ছে আরবান ইলেকট্রিক হুইলস, যেখানে দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হলো বাদামতলা আর একটা হলো আমাদের কেশবগঞ্জ চটি। কেশবগঞ্জ চটি মেন অফিস আমাদের। এখানে আপনারা দেখুন হিউজ পরিমাণ স্টক রয়েছে ফেস্টিভ অফারের জন্য, যেখানে আপনাকে আমি দেখাতে পারি গাড়িগুলো।
আমাদের কাছে স্টার্টিং টু এন্ড সব রকম স্টক পেয়ে যাবে। এটা হলো আমাদের মাল্টি ব্র্যান্ড আউটলেট। এখানে আমি দেখাই স্টার্টিং মডেল আমাদের কি আছে। আরবানের তরফ থেকে আপনি ফেস্টিভ অফারে স্টার্টিং মডেল কি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের জুনিপার মডেল, ঠিক আছে, যেটাতে আপনি উইথ ডিস্ক ব্রেক পাওয়া যাবে, দশ ইঞ্চের চাকা, পেছনে ড্রাম ব্রেক রয়েছে। আমরা মোটর ইউজ করছি হাজার ওয়াটের মোটর, হাজার ওয়াটের মোটর আমরা ইউজ করছি, ঠিক আছে, যেখানে এটা আপনার একবার চার্জ করে পঁয়ষট্টি কিলোমিটার যেতে পারবেন। এটা ব্যাটারি হচ্ছে ষাট ভোল্ট, তেত্রিশ অ্যাম্পিয়ার, পঁয়ষট্টি কিলোমিটার যদি সিঙ্গেল চালান তো মোটামুটি সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার যেতে পারবেন, নাহলে গাড়ি ফেরত।
একবার চার্জ করে পঁয়ষট্টি কিলোমিটার। হ্যাঁ, চ্যালেঞ্জ থাকলে কিন্তু ভিডিও কিন্তু সবাই দেখছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ রইল একদম সবাই জন্য।
চার্জ করতে কতক্ষণ সময় লাগবে?
চার্জ করতে লাগছে মোটামুটি ছ ঘন্টা ফুল চার্জ, মানে এক ইউনিটে ফুল চার্জ করে সিক্সটি ফাইভ কিলোমিটার গাড়ি যাবে,
মানে আমার আট টাকা খরচা করে পঁয়ষট্টি কিলোমিটার চ্যালেঞ্জ থাকলে কিন্তু, না হলে গাড়ি কিন্তু রিটার্ন, ঠিক আছে।
পঁয়ষট্টি কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার চ্যালেঞ্জ একদম, একদম গাড়ি এটা। প্লাস এটাতে আমরা দিয়ে দিচ্ছি cruise control mode. Cruise control mode কি? যেটা হচ্ছে নর্মাল একটা স্পিড, যেটা হচ্ছে আমরা স্পিডটাকে ধরে রাখা যায়, মানে আমরা সাপোজ কুড়িতে উঠলাম, কুড়িটা ধরে কন্টিনিউ চালানো যায়, মানে আমাকে এসলেট করতে হবে না। আবার নর্মাল করার জন্য ব্রেক টিপলে নর্মাল হয়ে যায়। মানে সাপোজ কি হয়, লং এ যাচ্ছি, লং এ কি হয়, একটা স্পিডটাকে আমরা মেনটেন করে যেতে চাই, তাহলে কি গাড়ির মাইলেজটা ভালো দেয়, তার জন্য সেটা এটা ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে। প্লাস এখানে দেখাতে বলবো আমি, এখানে একটু দেখাও, যেখানে হচ্ছে ইউএসবি কেবল, ফোন চার্জ করারও অপশন রয়েছে,
আচ্ছা, মানে এই আমি এই গাড়িতে নিজের ফোনটা চার্জ করতে পারবো।
ফোন নিজের ফোনটাও চার্জ করা যাবে। প্লাস ডিকি স্পেস রয়েছে, যেখানে মোটামুটি দৈনন্দিন জিনিসপত্র চলে আসবে, ডিকি স্পেস রয়েছে। আমরা গাড়ির সাথে ম্যাট দিয়ে দিচ্ছি, হেলমেট দিয়ে দিচ্ছি, আমরা পুরো প্যাকেজ ডিল দিচ্ছি। এবার আপনাকে আমি বলি যে মার্কেটে, আমি বলি মার্কেটে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা অনেক গাড়ি মার্কেটে বিক্রি হয়। তো আজকের দিনে পয়সাটা ম্যাটার নয়, সার্ভিসটা বেটার কোয়ালিটি ম্যাটার।
একদমই তাই।
আমি এখানে ফর্টি থ্রি ফাইভ থাউজেন্ড মানে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে যে গাড়িটার দাম রেখেছি, সেটা আমরা ডিসকাউন্টে ছাড়ছি অনলি ফর ফেস্টিভ অফারের জন্য, যেটা ষষ্ঠী পর্যন্ত অ্যাভেলেবেল অফারটা, চল্লিশ হাজার পাঁচশো অনলি ফর forty thousand five hundred only, জলের দামে।
মানে এই গাড়িটা চল্লিশ হাজার টাকা দাম, এটা জলের দামে গাড়ি, জলের দামে।
আমি আমি এও এটাও বলে দিই, মার্কেটে আজকের দিনে থার্টি থাউজেন্ড থেকে আটত্রিশ হাজার টাকার মতো গাড়ি পাওয়া যাবে, বাট জনগণকে এটাই বলার যে একটু দেখে সবাই নেবেন যে কে বেটার সার্ভিস দিচ্ছে। কারণ কি, আজকের দিনে ইলেকট্রিক কোম্পানি বর্ধমানে অনেক কোম্পানি আছে, আজকের দিনে সেল করার পর কালকে কাস্টমারদের মানুষ চিনতে পারে না। তাহলে একটা কাস্টমার যখন গাড়িটা কিনে নিয়ে যাচ্ছে, তাহলে সার্ভিসের দায়িত্বটা কে নেবে? আমার এখানে সমস্ত রকম ইলেকট্রিক গাড়ি সার্ভিসিং হয়, সমস্ত রকম, মানে রিভোল্ট থেকে স্টার্ট করে এ টু জেড সমস্ত রকম গাড়ি আমরা সার্ভিসিং করি এখানে।
একদমই তাই।
তো কোনো অসুবিধা নেই, আপনারা আসুন দেখুন। আর অনেক খুব কম প্রাইসের মধ্যে আমরা যাতে মানুষ এটা এফোর্ড করতে পারে, ফেস্টিভ অফারের জন্য আমরা ছাড়ছি। এই গাড়ির কালার পেয়ে যাবেন, মেরুন আছে, ওইদিকে আমি দেখাতে বলবো ব্লু কালার আছে,
এই কালারটা, এই কালারটা কিন্তু অনেক ভালো।
এই কালারটা আছে, এটা খুব অ্যাট্রাকশন কালার আছে, ব্লু কালার আছে, ঠিক আছে। আরো কালার আছে, এখানে হোয়াইটের মধ্যে পাওয়া যাবে, এটা হোয়াইটের মধ্যে রয়েছে, হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে। এবার আমি দেখাই যে গাড়ির ফিচার্স কি আছে, আমরা যে প্রাইসটা নিচ্ছি কি কি ফিচার্স দিয়ে নিচ্ছি। গাড়িতে নর্মালি তো সমস্ত গাড়িতে চাবি থাকে, চাবি দিয়ে তো গাড়ি অন অফ হয়। এখানে একটা প্লাস রয়েছে রিমোট, রিমোটে কি আছে, লক আনলক, এই মিডল বাটনটা দিয়ে গাড়িটা অন হয়, গাড়িটা অন হয়ে যায়, মানে আমার চাবি ছাড়াই গাড়ি অন হয়ে গেল।
হ্যাঁ
পার্কিং মোড আছে, ব্রেক দিয়ে জাস্ট আমি পার্কিংটা ছাড়লাম, আমার গাড়ি এগোতে স্টার্ট করে, দেখি তো চাকাটা ঘুরছে,
তাই তো, অবাক করা ব্যাপার।
গাড়ি আমার অন হয়ে গেল। তাহলে কি আমার কোনো চাবির কোনো কনসেপ্ট নেই,
তার মানে গাড়িটার চাবি ছাড়াই চলতে পারবে।
চাবি ছাড়াই চলতে পারবে রিমোট দিয়ে। মানে আপনি যদি ভাবেন যে চাবি ইউজ করবো না, চাবি অনলি ফর ডিকি লক আর হ্যান্ডেল লকের জন্য লাগবে। আপনি যদি ভাবেন যে চাবি ইউজ করবো না, তো আপনি রিমোট দিয়ে অন, রিমোট দিয়ে অফ করে দিতে পারবেন, কমপ্লিট।
মার্কেটে তিরিশ পাঁচশো গাড়ি পাওয়া যাচ্ছে, আমি তাহলে চল্লিশ পাঁচশো দিয়ে গাড়ি কেন নেবো?
এবার আমি বলি, এটা একটা খুব ভালো কোশ্চেন আপনি আমাকে করেছেন। তিরিশ পাঁচশো থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে গাড়ি পাওয়া যাচ্ছে, এখানে বিরাট বড় কনসেপ্ট হচ্ছে, কারণ মেন হয়ে গেল ব্যাটারিটা। আমি যদি আজকে গাড়িতে ব্যাটারিটা যদি ঠিকঠাক না দিই, তো আপনি কালকে ডেটে সার্ভিসটা কি পাবেন? আপনি তো একটা ইলেকট্রিক কোম্পানির উপর ফেথ থাকবে যে না, আমি যে ব্যাটারিটা নেবো বা যে গাড়িটা নেবো সেটা তো আমি মিনিমাম কম করে তিন থেকে চার বছর নাহলে পাঁচ বছর তো আমি চালাবো, এমন তো নয় যে এক মাস দু মাস বা দু বছরের জন্য নিচ্ছেন। এবার আমি পয়েন্টটা বলি, আমরা যে ব্যাটারিটা দিচ্ছি সেটা দিচ্ছি আমরা গ্রাফাইন ব্যাটারি, যেটা মার্কেটের সব থেকে অ্যাডভান্স প্রিমিয়াম গ্রাফাইন ব্যাটারি, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার। আমি বলে দিতে পারি, আমি লিখে দিতে পারি, মার্কেটে যে তিরিশ হাজার থেকে স্টার্ট করে আটত্রিশ হাজার টাকার মধ্যে গাড়ি দিচ্ছে না, সেটা অনলি ফর চারটে ব্যাটারি। আমরা পাঁচটা ব্যাটারি দিচ্ছি, না দিচ্ছি আঠাশ, না দিচ্ছি তিরিশ, থার্টি থ্রি অ্যাম্পিয়ার। এবার আমি বলি আজকের দিনের দামটা আমরা এতটা কেন কমিয়েছি, কারণ এটা ফেস্টিভ অফার উপলক্ষে। কারণ সবার সব সময় সামর্থ্য হয় না যে একটা প্রাইস দিয়ে করা। আজকের দিনে যে কোনো পেট্রোল গাড়ি কিনতে গেলে কি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট লাগে, আমি ডাউন পেমেন্টের টাকা গাড়ি দিয়ে দিচ্ছি, আমি ডাউন পেমেন্ট টাকা, তাহলে একটা বলতে পারি না তো আজকে ইলেকট্রিক গাড়ি নেবো, পেট্রোলের খরচা নেই, মেনটেন্যান্স নেই, আট টাকার আমি চার্জ করবো, চার্জ করে আমি পঁয়ষট্টি কিলোমিটার যাবো, পেট্রোলের খরচা নেই, মেনটেন্যান্সের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, অবাক করা ব্যাপার,
প্লাস কি এটাও শেষ নয়, এর সাথে আমরা দিয়ে দিচ্ছি এক বছর তিনখানা ফ্রি সার্ভিস। আপনার যেখানে বাড়ি হোক কোনো অসুবিধা নেই, আপনারা এসে এখানে গাড়ি নিয়ে যান, যদি নিয়ে যেতে না পারেন আমরা হোম ডেলিভারি করে দেবো। এর সাথে তিনটে ফ্রি সার্ভিস যেটা ঘরে বসে পেয়ে যাবেন। আপনাকে আমি দেখাবো পাঁচ মিনিট পর, আমার কাছে বাঁকুড়া থেকে একজন এসেছে, বাঁকুড়ার একটা একটা জায়গা থেকে উনি এসেছেন গাড়ি নিতে, উনি আজকে গাড়িটা নিয়ে যাচ্ছে, তো ওনার টোটাল ফিডব্যাকটা আমরা দেবো। তো আমি বলতে পারি যে মার্কেটে অনেক সস্তায় অনেক গাড়ি পাওয়া যায়, সস্তাটা মেন কথা নয়, কোয়ালিটিটা মেন কথা, এটা হলো ব্যাপার।
একদমই তাই। আচ্ছা, গাড়ির ওয়ারেন্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি দিচ্ছি আমরা এগারো, মানে মোটামুটি বারো মাসের ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার। এবার আমি বলে দিই, ব্যাটারি কিন্তু গ্যারান্টি থাকছে এক বছরের, মোটর কন্ট্রোলার থাকছে এক বছরের ওয়ারেন্টি, ছ মাসের থাকছে চার্জার ওয়ারেন্টি। এবার মোটর, আমরা এই গাড়িটা কেন বলতে পারছি যে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার যাবে, কারণ আমি এই সেগমেন্টের গাড়িতে হাজার কিলোওয়াটের মোটর ইউজ করছি, যেটা মার্কেট আপনি গোটা মার্কেট ঘুরলে আপনি পাবেন না। এটাই আমি বলতে পারি যে আরবান থেকে যে প্রাইস দিয়ে প্যাকেজ ডিল দেওয়া হচ্ছে এবার ফেস্টিভে, এটা দু হাজার চব্বিশে বেস্ট অফার প্রোভাইড করা হচ্ছে।
আমরা
আমাদের তরফ থেকে তিনখানা হোম সার্ভিস আমরা কাস্টমারদের প্রোভাইড করছি।
হোম সার্ভিস। আচ্ছা, কোনো কাস্টমার যদি এখানে এসে টেস্ট ড্রাইভ করতে চায়, টেস্ট ড্রাইভ সম্ভব?
টেস্ট ড্রাইভের সুবিধা রয়েছে, টেস্ট ড্রাইভের জন্য আমার গাড়ি রয়েছে, যেটা আপনারা টেস্ট ড্রাইভ করিয়ে একজন দুজন চালিয়ে আপনারা মোটর ক্যাপাসিটি, ব্যাটারি ক্যাপাসিটি টোটালটা চেক করতে পারেন। প্লাস কি টেস্ট ড্রাইভের জন্য আমরা নর্মাল পেট্রোল গাড়ি, ইলেকট্রিক গাড়ি হিসেবে দু থেকে তিন কিলোমিটার দেওয়া হয়, আমরা টোয়েন্টি কিলোমিটার প্রোভাইড করি, টোয়েন্টি কিলোমিটার প্রোভাইড করি।
টোয়েন্টি কিলোমিটার পর্যন্ত টেস্ট ড্রাইভ।
হ্যাঁ, আপনি টোয়েন্টি কিলোমিটার এখান থেকে চালিয়ে নিয়ে যান, তাহলে মিনিমাম পাঁচ পাঁচ থেকে দশ কিলোমিটার চালান মানুষ বুঝে যায়। তাও টোয়েন্টি কিলোমিটার কেন প্রোভাইড করি, যাতে মানুষ বুঝতে পারে গাড়ি গ্রিপ কেমন, গাড়ি হাইড্রোলিক কিরকম, টোটাল কনসেপ্টটা দেখা।
এই গাড়িটার জন্য কি লাইসেন্স, কোনো হেলমেট প্রয়োজন পড়ে?
এই গাড়িতে কোনো লাইসেন্স লাগে না, কোনো পলিউশন লাগে না, কোনো হেলমেট লাগে না, কোনো রেজিস্ট্রেশন লাগে না। আপনি আঠারো বছর থেকে স্টার্ট করে আনলিমিটেড বয়স পর্যন্ত আপনি চালাতে পারবেন। বাট আপনার আমি একটা জিনিস বলতে পারি যে গাড়ি যেহেতু রাস্তায় ঘাটে চলছে, তার জন্য আপনাদের নিজস্ব সেফটির জন্য আপনারা হেলমেটটা পরবেন, এটা একটা গাইডলাইন রয়েছে। প্লাস কি আমরা অল ওভার ইলেকট্রিক গাড়ির সাথে আমরা ষষ্ঠী পর্যন্ত অল গাড়িতে আমরা হেলমেট ফ্রি দিচ্ছি।
ওয়াও, মানে এখন গাড়ি নিয়ে হেলমেট।
গাড়ি নিলে হেলমেট ফ্রি। এটা আমরা কাস্টমারের হাজিরটা আমরা মেনটেন করেছি যে কাস্টমারের রিকোয়ারমেন্ট, যে একটা গাড়ি কিনলে পুজোয় গিফট কি পাবো, এটাই আর কিছু।
ঠিক, একদমই একদম। আচ্ছা, এই অ্যাড্রেসটা কোথায়
এইটা অ্যাড্রেস হয়ে গেল আমাদের আরবান ইলেকট্রিক হুইলস, এটা হচ্ছে কেশবগঞ্জ চটি, রয়্যাল এনফিল্ড শোরুমের অপোজিটে, নিয়ার বাই হাই মাদ্রাসা। আমার শোরুমের সামনে জাভার আছে, আপনার রয়্যাল এনফিল্ড শোরুমও রয়েছে।
দাদা? একটু ফোন নাম্বারটা যদি বলা যায়।
আমাদের নাম্বার হয়ে গেল seven four zero double seven double three double one five. আরেকটা নাম্বার আছে আমাদের eight two five zero three four seven one three zero. এই দুটো আমাদের অফিসিয়ালি নাম্বার রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কন্ট্যাক্ট করুন। আমাদের মোটামুটি হোম ডেলিভারি দূর দূরান্ত পর্যন্ত হয়। আমাদের একটা কাস্টমার এসেছে যিনি বাঁকুড়া থেকে ডেলিভারি নিতে, ওনার ফিডব্যাক আমরা তুলে ধরছি একটু পরে।
এখন যে গাড়িটা রয়েছে ওলা, তো যেটা লাইট জ্বলছে, ওটার প্রাইস কত রয়েছে?
এটা আমার ওলা হলো সব থেকে, মানে আপনি যদি গুগলে সার্চ করে নেন যে India best electric scooter, first আসবে ওলা এস ওয়ান প্রো। তো সেটা হচ্ছে এটা ওলা এস ওয়ান প্রো। দুটো কালার আপনি এখানে ডিসপ্লে পাবেন, একটা ল্যাম্প স্টিল, একটা স্টেলার ব্লু, ঠিক আছে। এটা হয়ে গেল এস ওয়ান প্রো, একবার চার্জ করে একশো নব্বই কিলোমিটার যাবে, ওয়ান নাইনটি কিলোমিটার।
একবার চার্জ করে একশো নব্বই,
এটার ওয়ারেন্টি যদি শোনেন, আপনাকে আমি বলি, এটা ওয়ারেন্টি হচ্ছে eight years eighty thousand kilometre, মানে আট বছর অথবা আশি হাজার কিলোমিটার ব্যাটারি ওয়ারেন্টি। আপনি যদি এক্সটেন্ডেড ওয়ারেন্টি পারচেস করেন তো আট বছরে এক লাখ পঁচিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। প্লাস এটা টপ স্পিড হচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি এটা টপ স্পিড আছে। এটা বারো ইঞ্চের চাকা উইথ ডিস্ক প্রোভাইড করা হচ্ছে। এতে টোটালটাই ডিসপ্লে সিস্টেম আছে, যেখানে টোটালটাই আপনি টাচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, কি ছাড়া টোটালটা কিলেস, ঠিক আছে। প্লাস ওয়াটার প্রুফ আছে, হাজার ওয়াটের মোটর এটাও প্রোভাইড করা হচ্ছে। এটা ওলা এস ওয়ান প্রো, এটা এক লাখ আটান্ন হাজার দাম আছে। এটা টোয়েন্টি ফোর আওয়ার ফেস্টিভ্যাল অফারের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে এখন চলছে এক লাখ আঠাশ হাজার অনলি অনলি।
এক লাখ আঠাশ হাজার। আর এটাতে আমি ব্লুটুথ কানেক্ট করে গানও প্লে করতে পারবো।
ব্লুটুথ কানেক্ট করে এই দেখুন আপনার এটা ব্লুটুথ কানেক্ট হয়েছে, তো ব্লুটুথ কানেক্ট করে আপনি এখান থেকে গানটা বাজাতে পারবেন। প্লাস পার্টি মোড এখানে অন হয়ে যাবে, এটা হলো পার্টি মোড।
কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে জয়কৃষ্ণপুর রাউতোড়া গ্রাম।
মানে বাঁকুড়া, তাই তো? আচ্ছা, কি গাড়ি নিয়েছেন?
তনোয়াল আলফা প্রো।
আচ্ছা, এই গাড়ি নিয়েছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ উনি এই গাড়ি কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
গাড়িটা নিশ্চয়ই চালিয়েছেন, গাড়ি সার্ভিস ওয়ারেন্টি সব জেনে নিয়েছেন।
হুম। হ্যাঁ।
আর আমি শুনেছি এখানে নাকি গাড়ি পারচেস করলেই ফ্রি গিফট পাওয়া যায়, তো আপনি নিশ্চয়ই ফ্রি গিফট কিছু পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, কি পেয়েছেন? মানে হেলমেট?
হেলমেট পেয়েছি, আর ওই মাসওয়াটের ঘড়ি পেয়েছি।
হেলমেট। আচ্ছা আচ্ছা, স্মার্ট ওয়াচ, মানে গাড়ি নিলে কিন্তু অনেক ক্ষেত্রে কিছু কিছু গাড়ি নিলে স্মার্ট ওয়াচ ফ্রি আছে, হ্যাঁ শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
সুজয় নন্দী।
সুজয় নন্দী।
হুম।
হেলমেটও পেয়েছে।
সো গাইস, এখন আরবান ইলেকট্রিকের অভিদার সাথে কথা বলবো।
তো প্রথম কথা বিপ্লব দা, welcome to Urban Electric Wheels. আমি তোমাকে এটাই বলতে চাই, তোমার দিয়ে একটা মেসেজ দিতে চাই বর্ধমানে, যেটা আমাদের প্রথমত অ্যাড্রেস হলো, আমি একটা দুটো জিনিস ক্লিয়ার করছি আবার। আমাদের একটা অ্যাড্রেস হলো নবাবহাট কেশবগঞ্চটি হাই মাদ্রাসার অপোজিটে। আমাদের আর একটা অ্যাড্রেস হলো বাদামতলা। বাদামতলা তুমি ঢুকছো, নন্ডি হার্ডওয়্যার, তার পাশেই আর একটা আছে। আমি এতক্ষণ যেটা আমাদের কৌশিক বললো, তুমি সব দেখতে পেলে, সমস্ত কিছু সবাই দেখতে পেলো। এরপর ব্যাপারটা হলো কিছু জিনিস আমরা হিডেন রাখছি, যেমন টুনওয়ালের প্রাইস লিস্ট, প্লাস আরও অনেক কিছু হিডেন রাখছি, আমাদের গিফট টিফট আমরা যেগুলো এখানে ভিডিওতে ডিসকাস করছি না, কারণ আমাদের পুরো জিনিসটা কপি হচ্ছে, সমস্ত কিছু কপি হচ্ছে মার্কেটে, তো আমরা কিছু বলছি না। আমি এটাই বলতে চাই, আপনারা আসুন, গাড়ি দেখুন, দেখলে নিতে হবে তার কোনো মানে নেই।
একদমই।
আসুন, welcome to Urban Electric Wheels. পুজোর ষষ্ঠী অবধি আমাদের প্রচুর অফার রয়েছে, এমন কিছু অফার রয়েছে যেগুলো আমরা ভিডিওতেও বলতে পারছি না, কারণ সেটাই কপি হয়ে যাচ্ছে, ভিডিওতেও বলতে পারবো না। আমাদের কাছে যেমন একদিক থেকে ইন্ডিয়ার number one brand OLA electric রয়েছে, যেটা রেজিস্টার মডেল, আর একদিক থেকে আছে ইন্ডিয়ার number one brand non register, যেটা রয়েছে টু ওয়ান, যার মাইলেজ আছে একশো কুড়ি। ঠিক আছে, তো welcome to Urban Electric Wheels, thank you so much. আর শুভ শারদীয়ার সবাইকে শুভেচ্ছা।
একদম। তো গাইস, তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, অফার গ্র্যাব করে নাও আর নিয়ে নাও তোমার পছন্দের স্কুটি। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।